পর্যন্ত চাই যে ইউনূস সরকার সফল হোক। ইউনূস সরকার যদি ব্যর্থ হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সহ বিএনপির সকল নেতাকর্মী চায় যে ইউনূস সরকার সফলতার দিকে আগাক, তাহলেই দেশ বিপদগামী হবে না। দেশি বিদেশি যে ষড়যন্ত্রগুলো চলছে, সেই ষড়যন্ত্রগুলো বন্ধ হয়ে যাবে। প্রফেসর ইউনূস বা এই সরকার ব্যর্থ হোক, সেটা বিএনপি কখনোই চায় না। এবং এই ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্যে আমাদেরকে, বিএনপিকে এবং ইন্টারিম গভর্নমেন্টকে মুখোমুখি করতে চাচ্ছে তৃতীয় পক্ষ। এই তৃতীয় পক্ষকে আমরা সুযোগ দিব কেন? আমরা দেখেন, 5ই অগস্টের পরে জনাব তারেক রহমানের প্রত্যেকটা বক্তৃতা, প্রত্যেকটা ভাষণ, প্রত্যেকটা স্টেটমেন্ট অত্যন্ত পরিশীলিত ছিল। উনি বরাবর ইন্টারিম গভর্নমেন্টকে, প্রধান উপদেষ্টাকে সহ ইন্টারিম গভর্নমেন্টকে সাপোর্ট করে গেছেন। ওনাদের কোনো ভুল ত্রুটি যেখানে উনি দেখেছেন দেশ চালাতে গিয়ে বিভিন্ন জায়গায়, উনি কিন্তু খুবই পরিশীলিত ভাষায়, খুবই পরিশীলিত ভাষায়, মার্জিত ভাষায় সেগুলো ধরিয়ে দিয়েছেন কেবল। সুতরাং এটা আমাদের দায়িত্ব, বিএনপির এবং বিএনপির মতো যারা আমরা রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলের দায়িত্বই হচ্ছে যে সরকার যদি কোনো জায়গায় ভুল করে সেটা ধরিয়ে দেওয়া। এবং আমরা এক দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি অফিসিয়ালি বার্তা দিয়েছে? সেটা তো আমার জানা নেই। বার্তা তো আমরা তো কখনোই আজকে জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের কারণে কিন্তু অনেকেরই ষড়যন্ত্রের অবসান ঘটেছে বলে আমি মনে করি এবং অনেকের গালে চপেটাঘাতও করেছে। সেই জায়গাটার থেকে আমি বলতে চাই যে অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো এবং তারেক রহমান সবসময় ডক্টর ইউনূসের কে সাধুবাদ জানিয়ে এসেছে এবং ওনার অ্যাডভাইজারি কমিটিতে যদি কোনো সমস্যা থাকে, কোনো অ্যাডভাইজার যদি কোনো ভুল কাজ করে, সেটা তারা খুবই পরিশীলিতভাবে ধরিয়ে দিয়েছে এবং সেই জায়গাটাই বিএনপি আছে। বিএনপি একটি মাত্র রাজনৈতিক দল বাংলাদেশে যে কয়টা কমিশন গঠন করেছে প্রধান উপদেষ্টা, সেই কয়টা কমিশনকে সাহায্য করার জন্য আমরা ইন্টারনালি বিএনপিতে টিম গঠন করা হয়েছে, যেই টিমগুলো কাজ করছে, রাত দিন রাত কাজ করে কমিশনগুলোকে সাহায্য করছে। এবং আমাদের 31 দফায় তো তার সবচেয়ে বড় প্রমাণ। ওনারা যেই সংস্কারগুলোর কথা বলছে বিভিন্ন দল এবং কমিশনগুলো, তার অধিকাংশই 31 দফায় আছে। তো সুতরাং আমরা অবশ্যই চাই একটি ইরেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা সবসময় চাই ইন্টারিম গভর্নমেন্ট সফল হোক, কারণ ইন্টারিম গভর্নমেন্টের it's a transitional government. এর প্রধান কাজ হচ্ছে প্রয়োজনীয় সংস্কারগুলো করে দেশকে একটি গণতন্ত্রের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটার জন্য বিএনপি সর্বাত্মক সহযোগিতা করে যাবে এই ইন্টারিম গভর্নমেন্টকে।